আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর সবাইকে Tanza life style সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি ভিডিও আবারও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ওই দিনকার রাত্রে আমরা মিষ্টি কিনে নিয়ে আসছিলাম, তো এখানে খাওয়া দাওয়া চলছে আর মিষ্টির ভারে ওই লাড্ডুগুলো ভেঙে গেছিলো। তো কিছুক্ষণ পর আমার বোনের হাজব্যান্ড আমাদের জন্য নান রুটি আর হচ্ছে চিকেন কারি এগুলো নিয়ে আসছিল। এগুলো রাতে ডিনার করে আমরা আর কিছু খাওয়া দাওয়া করিনি। আর এখানে কিছু আমও নিয়ে আসছিল সাথে করে আমাদের সবার জন্য। আর এখানে আমার বড় বোন সকালবেলা নাস্তা বানাচ্ছিল আমাদের সবার জন্য, ছেটা রুটি রেডি করতেছিল। আমার বড় বোন কিন্তু খুব মজার মজার রান্না করতে জানে। আগে তো ও কোনো রান্না পারতো না, কিন্তু এখন ও এত সুন্দর রান্না বাড়ায় একদম পারদর্শী হয়ে উঠছে, কি আর বলবো, অনেক ধরনের রান্না পারে মাশাআল্লাহ। তো আমি এগুলো কিচেনে দেখতেছিলাম। আর এখানে বেশ কিছু পায়া নামিয়ে নিয়েছে, ও পায়া রান্না করবে আমাদের জন্য। আর হচ্ছে এখানে ফ্যাপসা, কলিজা আর এগুলা সব রান্না করবে আজকে দুপুরের জন্য। তো এগুলা আমি একটু দেখিয়ে দিতেছিলাম যে এত কিছু কেন নামাইছো একদিনে, এত কিছু কি খাওয়া যায় নাকি। ও এখানে চিংড়ি মাছও ও নামিয়ে নিছে, ভিজিয়ে রাখছে আর কি, মাছের আইটেমও করবে। আর কিছুক্ষণ পর আমাদের নাস্তা রেডি হয়ে গেছে, আমরা নাস্তা খেয়ে নিচ্ছিলাম। এখানে খাটের উপরে বসেই আমরা নাস্তাটা সেরে ফেলছিলাম। তো ডাইনিং টেবিল ছিল, বাট এখানে বসে আম্মু বলতেছিল খেয়ে ফেলি, আমার আম্মু অনেক অসুস্থ ছিল। আর আমরা খাচ্ছিলাম আর প্ল্যানিং করছিলাম যে আমরা কোথায় ঘুরতে যেতে পারি। তো আমি বলতেছিলাম যে দুরন্তিতে যাব। brahmanbaria যারা আছেন তারা জানেন যে দুরন্তিতে অনেক সুন্দর একটা জায়গা আছে, হুম, ওইখানে আমরা নৌকাতে আমরা ঘোরাফেরা করব, এই একটা প্ল্যানিং ছিল। তো যেই ভাবনা সেই কাজ, তাই আমার বোন আজকে তাড়াতাড়ি সব কাজ সেরে ফেলতেছে। আর এখানে আমরা ভাইয়ার সাথে একটু বাহিরে, আমার বোনের বাড়ির পেছনে বাগান আছে, এটাতে আমরা ঘুরতে আসছি বা বলতে পারেন পরিষ্কার করবে ভাইয়া। আর একটা কাঁঠাল হয়েছে, কাঁঠালটা পেরে নেবে। আর কাঁঠালটা দেখতেছিল ভাইয়া যে ফেটে গেছে, এটাকে এক্ষুনি পেরে ফেলবে, তাই আমাকে বলতেছিল যে একটু হেল্প করো, ধরো তুমি, নিচের থেকে অনেক ভারী ছিল, ক্যামেরা একটু ছোট মনে হয়। আর আমি তো এখানে অনেক ভয় পাইতেছিলাম যে কাঁঠাল নিয়ে না আমি পড়ে যাই। আমার জীবনের ফার্স্ট টাইম আমি কাঁঠাল পারলাম। এটা কি কাঁঠাল পাড়া বলে না কি বলে আমি জানি না, কিন্তু খুব ওজন ছিল।
আর যাই হোক, আমার বোনের বাড়ির পিছনে জায়গাটুকুতে মনে করেন অনেকখানি জায়গা আছে, এখানেও বাগান করছে। আমারও না খুব করে ইচ্ছে যে আমার গ্রামের বাড়ি একটা থাকবে, গ্রামে একটা বাড়ি থাকবে বা জায়গা থাকবে, আমি ওখানে অনেক গাছ লাগাবো। খুব করে ইচ্ছে হয় আমার অনেক, কিন্তু আল্লাহ জানি না কখন পূরণ করবে, এগুলাই চিন্তা করতেছিলাম। আর ওর বাগানের প্রায় বেশ কিছু গাছই আমার আব্বার হাতের। তো আমারও এরকম ইচ্ছে হয় যে আমারও একটা জায়গা থাকবে, আমার আব্বার হাতের আম্মার হাতের গাছ থাকবে কিছু, বেশ কিছু, তো আমি ওগুলা স্মৃতি হিসেবে ধরে রাখবো, এরকম ইচ্ছে হয়। কিন্তু আল্লাহ খুব তাড়াতাড়ি আমার ডাকটা কবুল করেছে, তাতে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর প্রত্যেকটা মেয়েই চায় তার নিজস্ব একান্ত শুধু তার নিজেরই একটা আলাদা বাড়ি থাকবে, যেখান থেকে কেউ কখনো বলতে পারবে না যে তুমি চলে যাও বা হুকুমদারি বা অনেক কিছুই থাকে যে মানুষ চায় যে আমারও একটা বাড়ি থাকুক। আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে অনেক সাপোর্ট করতো, যে আমি যখনই বলতাম যে আমার কবে একটা নিজস্ব একটা বাড়ি হবে, জায়গা হবে, তখন আমার হাজব্যান্ড বলতে বলতো যে হ্যাঁ একদিন অবশ্যই হবে, তুমি আল্লাহর কাছ থেকে চাও অবশ্যই হবে, মন থেকে চাইলে সব কিছুই হয়। তারপরে আমার আমার বড় বোনের হাজব্যান্ড আর আমার বড় বোনও আমাকে অনেক সাপোর্ট করছে, ওদের সাপোর্ট ছাড়া আমি কিনতে পারতাম না, যেটা সত্য কথা। এ আমাকে দেখে শুনে ভালো একটা জায়গা কিনে দিছে। তো আজকে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর অনেক কথা বলতে বলতে আমি কিন্তু দুরন্তিতে ঘুরতে চলে এসে পড়েছি। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে আমরা গাড়ি থেকে নেমে গেছি, আর ভাইয়া নৌকা ঠিক করতেছিল, নৌকাতে করে আমরা ঘুরবো। আম্মু ভয় পাচ্ছিল যে আমি যাব না যাব না বলতেছিল, আমরা জোর করে নিয়ে গেছি। কিন্তু আমার আম্মু কিন্তু অনেক অসুস্থ, পায়ে ব্যথা ছিল অনেক, কিন্তু পরবর্তীতে অনেক এনজয় করেছে, তা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আবার ভয়ও পেয়েছি আমরা সবাই, তার কারণ হচ্ছে আমরা কেউই সাঁতার পারি না, যদি একবার ডুবে যায় তাহলে শেষ। আর এটা কিন্তু কোনো নদী না, এটা নিচে পানির নিচে হচ্ছে জমিন। সুদিনে মানুষ ধান ক্ষেত করে, আর বর্ষার সময় বৃষ্টির সময় এটা পুরো নদী হয়ে থাকে, নদীর মতো লাগে আর কি। তো এখানে অনেকেই ঘুরতে আসে, এনজয় করে। পাশে কিন্তু রেস্টুরেন্টও আছে। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একদম মন শান্তি হয়ে যাওয়ার মতো। আর পানির মাঝখানে একটা গাছ ছিল, আর সূর্য ডুবু ডুবু অবস্থায় খুবই ভালো লাগতেছিল আমাদের।
পরবর্তীতে নৌকা থেকে নেমে আমরা খাওয়া দাওয়া করে কিছু বাড়ির দিকে রওনা দিলাম, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।